সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও বিটল ছাগলের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একজন প্রান্তিক খামারি বাসায় আসছি, আমাদের অভি ভাই। <laughs> গত বছর একটি প্রতিবেদন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। উনি এই ছাগল লালন পালন করে, পাশাপাশি সার কীটনাশকের দোকান আছে, আবার লেবু বাগানও আছে। তো বছরে একবার করে আসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, এসে বাচ্চা হোক বড় হোক এগুলো বিক্রি করে। যাই হোক, আজকে ওনার বাসা বসার উদ্দেশ্য হচ্ছে যে কিছু বাচ্চা সহ ছাগল আছে, দুইটা বাচ্চা সহ বিটল ছাগল, আবার গাভিন বিটল ছাগলও আছে, গোলাপি বিটল আছে।
গোলাপি বিটল আছে। হ্যাঁ, গোলাপি বিটলও আছে।
যাক, ভিডিও শুরুতে আমাদের অভিবাসীদের কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আজকে কি বিটল ছাগল কয়টা দেখাবেন?
আজকে 5-6টা দেখাই।
5-6টা।
জি।
তারপর লেবু বাগান কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, সবই ভালো চলছে।
আচ্ছা,
আজকে দর্শকদের জন্য কিছু ধামাকাও থাকছে।
ধামাকা থাকতেছে।
সিঙ্গেল আছে, গোলাপি বিটল আছে, প্রেগনেন্ট বিটল আছে, তারপরে বাচ্চা সহ, এক বাচ্চা সহ, দু বাচ্চা সহ আছে।
জি, বাচ্চা সহ এগুলো আছে।
জি।
যাক, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন অভি, নাটোর সদর থানা, হালসা ইউনিয়ন, ঝিনাপাড়া গ্রাম।
ঝিনাপাড়া গ্রাম।
জি।
যাক, আবারও বলছি, আপনারা সরজমিনে আসবেন, এই ছাগলগুলো দেখেন, দেখার পরে সরজমিনে আপনারা আসবেন, মানে 10টা খামার দেখে আসেন।
সুস্থ সবল কিনা। হুম হুম।
এসে যদি দেখেন যে অভিভার ছাগলগুলো সুস্থ সবল, কোয়ালিটি সম্পূর্ণ, কালারফুল, তাহলে আপনারা নিয়েন।
কোয়ালিটি, কালারফুল,
হ্যাঁ, সরজমিনে আসতে হবে, এসে ভিজিট করে যান। আর ভিজিট করলে অভিজ্ঞতা বাড়ে, খামার ভিজিট যত করবেন তত অভিজ্ঞতা বাড়বে। যাক, কথা না বাড়ে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। হবে ভাই, ভিডিও শুরুতে এই ছাগলটা দেখায়, তাই না?
জি জি।
আচ্ছা, এই বাচ্চা দুটো কি বাচ্চা?
একটা পাঠা বাচ্চা, একটা পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা। মানে ওর মায়ের মল কাটতেছে, আমি এসে ভাবছি যে আপনাকে বলবো ভাই হিটে আসছে নাকি ছাগলটা, পরে
না না, হিটে আসে না, কেবলই হচ্ছে 5-7 দিন হলো বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে, নামে পড়েনি।
এখনো দেখেন একটারও নাভিই পড়েনি।
আচ্ছা, একটু বাচ্চাগুলো একটু ধরেন তো ভাই, একটু সাদা। হ্যাঁ, বাচ্চা, এবার একটা বাচ্চা ধরেন। হ্যাঁ, এটা বাচ্চা ধরেন। এই বাচ্চাটা কিন্তু মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল। আচ্ছা,
অনেক হচ্ছে কোয়ালিটি ফুল, কালারফুল দেখেন, তার মানে 100টা বাচ্চার মধ্যে অন্যতম হবে।
জি জি,
দেখেন পুতুলের মতন।
100 বাচ্চা। জি, মেয়ে বাচ্চা কিন্তু এটা। হ্যাঁ, এই বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা, খুব সুন্দর।
জি।
আর এটা হচ্ছে পাঠা বাচ্চা।
আবার হ্যাঁ, এটা দুইটারই হচ্ছে কান দেখেন, ওটার আবার একটু ফোল্ডিং কান আছে সুন্দর।
আচ্ছা
এটা হচ্ছে পাকিস্তানি ব্রিডের, দেখেন হচ্ছে পাকিস্তানি কিছু পাঠা দেখেন না, বড় বড়, সামনে হচ্ছে সাদা বড় বড় কান, লেজ দেখেন পেছন অংশ হচ্ছে সাদা আছে, ছেওটা অনেক বড়, বড় হলে অনেক সুন্দর মানে একটা হচ্ছে ব্রিডার হবে আশা করছি।
আচ্ছা, জি, হুম, জি, আচ্ছা, সেটাও বড় আছে, সুন্দর হবে। হ্যাঁ, যান ছেড়ে দেন ভাই, এবার ছেড়ে দেন। এই দুই বাচ্চা দুধ খাচ্ছে, ওটা খুব পাগল এটা দুধ খাওয়ার জন্য। হ্যাঁ, এই যে এইটা কি প্রেগনেন্ট অবস্থায় কিনছিলেন?
কয়েকদিন আগে এটা প্রেগনেন্ট অবস্থায় কিনেছিলাম, এখানে এসে এই তো 5-6 দিন হলো বাচ্চা দিয়েছে।
6 দিন হলো বাচ্চা দিছে।
জি।
আচ্ছা, প্রেগনেন্ট কি ফুল প্রেগনেন্ট কিনছেন অল্প দিনের?
না, অল্প দিনের হচ্ছে প্রেগনেন্ট, আমার বিশ্বস্ত হচ্ছে খামার থেকে নেয়া আর কি।
আচ্ছা, ও জি,
তো ওনাদের হচ্ছে কথা সাথী হয় না, এবং ইনশাল্লাহ হচ্ছে আমার কথা সাথী হবে না, যেটা বলবো সেটা হবে ইনশাল্লাহ।
সেবাটাই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যাক, এটা কি দাম চাবেন না সরাসরি এসে দেখে নিলে ভালো হয়?
এটা একটু আমি চাচ্ছিলাম যে যেই নিক আলোচনা সাপেক্ষে আর কি আমার এখানে আসবে, দেখবে, শুনবে, যাচাই করবে সুস্থ কিনা, A to Z দেখে তারপরে হচ্ছে সে ডিসাইড করবে যে সে নিবে কিনা।
জি আচ্ছা, জি, হুম, নিবে কিনা,
আর আমি চাই যে আমার এখানে আসুক, দেখুক, জানুক, দেন হচ্ছে নেয়া না নেয়া হচ্ছে তার উপর ডিপেন্ড করবে।
জি জি, পরে ডিপেন্ড করবে। ঠিক আছে, পরবর্তীতে ছাগল আছে একটু দেখি। এই যে বাচ্চা সহ আরো একটি বিটল ছাগল না ভাই?
জি
এ তো বিগ সাইজ এটা।
হ্যাঁ, এটা হচ্ছে বিগ সাইজ মাশাআল্লাহ।
আচ্ছা, এটা কত হাইট আছে ভাই? এটা
এটা 37-এর কম হবে না।
37 কম হবে না।
না,
জি জি, ওলান টোলান সব ঠিক আছে না ভাই?
ওলান টোলান সব ঠিক দেখাই দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে,
এই যে ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
এই যে বাচ্চা এখনো দুধ খায়, কেবল হচ্ছে 20 দিন বয়স।
বাচ্চা এখনো দুধ খায় না? 20 দিন বয়স।
হ্যাঁ, 20 দিনে দেখেন হচ্ছে অনেক বড়, শুধু 20 দিন।
আচ্ছা, আমি বলছি 20 দিন বয়স, আমি বলছি যে অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন, পাঠা বাচ্চা নাকি মেয়ে?
না, এটা হচ্ছে ফিমেল। এর বোনও ছিল একটা, এর চেয়েও হচ্ছে কোয়ালিটি ফুল ছিল, ওটা দ্বিতীয় দিন মারা গেছে।
জি জি, এই যে দুধ খাইলো ভাই।
সমস্যা না, ওরা মিলেমিশেই খায়।
জি জি, এই যে বাচ্চা দেখেন, আরো একটু, আরো বাচ্চা আচ্ছা, আমি দেখাই আপনাদেরকে। হ্যাঁ, পাঠা বাচ্চা, মেয়ে বাচ্চাটা যে লম্বা হয়েছে মনে হচ্ছে পাঠা বাচ্চা, যে কেউ বলবে যে পাঠা বাচ্চা,
হ্যাঁ, সবাই হচ্ছে এই মিস্টেক করে যে এ পাঠাটা হচ্ছে কদিন কেমন কি এটা এরকম বলে আর কি।
তাই বলে না, পাঠার কথাই বলে। আচ্ছা, এই বাচ্চাটা একটু আগে দেন ভাই, এই বাচ্চাটা একটু আগে দেন, একটু দেখাই, একটু আগে ধরেন।
আসো আসো,
হ্যাঁ, এই মায়ের কাছে ধরেন, আমি দেখাই।
পরে হচ্ছে মায়ের দুধ খেতে দাও।
হ্যাঁ, বাচ্চাটা সুন্দর, খুবই সুন্দর বাচ্চা। এ মা বাচ্চা সেট দুইটা বাচ্চা হয়েছিল, আরেকটা সাদার মধ্যে।
দুইটা হয়েছিল, একটা ছিল সাদার মধ্যে, ওইটা দ্বিতীয় দিন আর কি হচ্ছে ইয়া মারা গেছে।
হ্যাঁ জি,
হওয়ার সময় চাপ খেয়ে গিয়েছিল, আমরা টের পেয়েছিলাম না আর কি।
টের পাইছিলেন না।
না, একাই হয়েছিল, তো যার জন্য হচ্ছে চৌকির থেকে পড়ে গিয়েছিল, ওটা একটু সমস্যাজনিত কারণে মারা গেছে আর কি।
আচ্ছা, এই কারণে। জি জি, এই জি জি জি, বেঁচে আছে।
ওর বোনটা বেঁচে আছে।
হ্যাঁ, দেখ, এটাও আপনারা নিতে পারবেন, এটাও আপনার ভাইয়ের সাথে কথা বললেন। আরও কিছু আছে, আমরা ধীরে ধীরে একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, আরও একটি বিটল ছাগল না ভাই?
জি, এটা প্রিন্ট মাশাআল্লাহ।
আচ্ছা, প্রিন্ট মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের। হ্যাঁ, এগুলো আবার জি, আবার অরিজিনাল লালের মধ্যে হলে এগুলো ডাব্বা কালার হয়ে যায়, আবার এটাও দেখা যাচ্ছে ডাব্বা কালার।
হ্যাঁ, অরিজিনাল ডাব্বা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা কালো ডাব্বা কালার।
হ্যাঁ জি, এই সাদা কালার ডাব্বা, চোখটা দেখাই একদম মার্বেল।
হ্যাঁ জি,
হ্যাঁ, এর বাচ্চা টাচ্চা পাইছিলেন নাকি এর আগে?
এটার হচ্ছে বাচ্চা ছিল, পাঠা বাচ্চা, দুইটা বিক্রি হয়ে গেছে।
পাঠা বাচ্চা।
আমার কাছে এসে হচ্ছে এক জোড়া হচ্ছে বাচ্চা হয়, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা জি, আচ্ছা,
আর এরপরে আবার হচ্ছে প্রেগনেন্ট আছে, এক মাস বা এক মাস 2-4 দিন হতে পারে।
প্রেগনেন্ট আছে।
আমার কাছে ভিডিও ফুটেজ আছে, অনেক হাই কোয়ালিটি পাঠা দিয়ে হচ্ছে দেয়া।
জি জি, আচ্ছা আচ্ছা, এইটা কার বাসাতে প্রজনন করেছেন?
এটা ওই যে আমাদের তপন দাদা আছে, লাল সাদা একটা ডাব্বা কালার আছে, 43 ইঞ্চি হাইটের ওই পাঠা দিয়ে হচ্ছে বিট করানো।
তপন দাদা। ওই পাঠা দিয়ে, মানে লাল সাদা ডাব্বা পড়ছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি, পাকিস্তানি ব্রিডের।
আচ্ছা, মানে কালো, জি, কালো সাদা ডাব্বার সাথে লাল সাদা ডাব্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে মায়ের ওই ইয়েটা পেলে পারেও অনেক কোয়ালিটিফুল বাচ্চা হবে, আবার হচ্ছে বাবারটা পেলেও হচ্ছে অনেক কোয়ালিটিফুল বাচ্চা হবে, এই জন্য ওইভাবে দেয়া আর কি।
আচ্ছা ভাই, আপনি তিনটে করে বাচ্চা হচ্ছেন একটা বিটলের?
একটা বিটল আছে, এই যে এটা, এর আগে তিনটা বাচ্চা হয়েছিল, এবার দুইটা বাচ্চা হয়েছে।
ও, এই যে ফার্স্ট টাইমে যেটা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড টাইম দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিয়েই শুধু হচ্ছে তিনটা করে বাচ্চা, এই জন্য
বাচ্চা মানে এটা ভিডিও শুরুতে যেটা দেখালাম এটা তিনটে করে বাচ্চা দেয়,
না, ভিডিওর হচ্ছে সেকেন্ড টাইম এটা দেখানো হয়েছে।
এটা সেকেন্ড টাইমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে দুইটা বাচ্চা হয়েছে, ছোট বাচ্চা।
আর ফার্স্ট টাইমে কয়টা দেখাচ্ছি? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর এটার একটা বাচ্চা মারা গেছে, আর এর আগে হচ্ছে তিনটা বাচ্চা পেয়েছি এটা।
ও ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা হচ্ছে এই যে এটার মা নাকি দুই বাচ্চা?
হ্যাঁ, বিটলে নাকি হচ্ছে একটার বেশি বাচ্চা হয় না, এটা হচ্ছে আমি প্রুফ হচ্ছে তিনটা বাচ্চা, এবার হচ্ছে দুইটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, দুইটা বাচ্চা হয়েছে, তারপর একটা মারা গেছে আবার, একটা মারা গেছে আবার।
হ্যাঁ,
আর এই যে ছোট ছোট বাচ্চা যেগুলো 5-6 দিন বয়স, ওর মা কোনটা?
জি জি জি, ওর মা ওই যে,
এই যে এর মা তো আমরা তিনটা করে বাচ্চা দেয়।
ওর মা হচ্ছে দুইটা বাচ্চাই হচ্ছে দিয়েছে, এর আগেও দুইটা, এবারও দুইটা।
ও দুইটা, ও আচ্ছা, তাহলে এইটার গল্প আমি শুনলাম, এইটা তিনটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিনটা আর কি। যে ভাগ্যবান পাবে, আশা করি আল্লাহ দিলে হচ্ছে সে কিছু করে ভালো কিছু করবে আর কি।
করতে পারবে, করবে। আচ্ছা, আর একটা ছাগল আছে, এইটার দাম চাবেন এটা?
এটা এক মাস বা এক মাস প্লাস হচ্ছে প্রেগনেন্ট আছে, ভিডিওর আর কি হচ্ছে আপডেট আমি দিতে পারবো, ভিডিও ফুটেজ আছে।
আচ্ছা
তো এটা চাওয়া দাম 85,000 টাকা।
জি, 85,000 টাকা।
জি, এখন আল্লাহর উপর ভরসা করে হচ্ছে নিতে হবে, তার মানে ডকুমেন্টস আমি দেখাতে পারবো।
আচ্ছা, মানে ওনার কাছে নিতে হবে। জি, তখন তার এখান থেকে প্রজনন করানো ছিল, ওই ভিডিও ফুটেজ ওনার কাছে আছে।
জি হ্যাঁ
উনি যে ছাগলগুলো যখন কিনছিল উনি এইভাবেই নিছে। হ্যাঁ, অল্প দিনে প্রেগনেন্ট হিসাব করে নিছে, কতক্ষণ গ্যারান্টি দেয়নি, তারপর বাচ্চা হয়ে গেছে বাসায় এসে,
হ্যাঁ, দুইটা হচ্ছে নিয়েছি, এইটা প্লাস ওইটা, দুইটারই আল্লাহ দিলে হচ্ছে ইয়ে হয়েছে।
কিন্তু গ্যারান্টি সহকারে নিছিলেন আপনি।
না না, গ্যারান্টি সহকারে নেই নেই।
বুঝতে পারছি। এই যে দেখেন, পুরা মনে করেন সিংহের মতো একটা বিটল ছাগল, বিগ সাইজের একটা বিটল ছাগল। এটাই গোলাপি নাকি ভাই?
জি, এটাই গোলাপি বিটল,
আচ্ছা, এইটা গোলাপি বিটল, মানে কান টান সব গোলাপি।
কান গোলাপি, সব ছাগলের তো শিং ইয়ে কালো হয়, এটা শিংও গোলাপি, চোখের সাইডও গোলাপি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই দেখেন
আবার দেখেন হচ্ছে বাট একদম ফ্রেশ গোলাপি, পায়ের পাতা তবুও গোলাপি, ত্বক গোলাপি,
ফ্রেশ গোলাপি। জি, গোলাপি, <laughs> একদম গোলাপি তো গোলাপি। হ্যাঁ জি, আচ্ছা, মানে ছাগলটা ক্যাটাগরিটা অন্যরকম,
এই যে কান সব। হ্যাঁ, ক্যাটাগরি আমার শখের ছাগল এটা অনেক।
শখের ছাগল।
জি,
মাথা দেখেন সে মোটা, যে মাথা সে বড়, কান গোলাপি, বডি গোলাপি।
তার মানে হচ্ছে বাচ্চা এর আগে হচ্ছে যার কাছে ছিল, আমি ভিডিও দেখেছি তিনটা বাচ্চা হয়েছে, তার মানে তিনটা বাচ্চা হওয়ার মতো টোটাল হচ্ছে আর কি হচ্ছে যোগ্যতা এর আছে।
জি আচ্ছা, প্রেগনেন্ট আছে।
এখনো প্রেগনেন্ট আছে। হ্যাঁ, এটা 1 মাস প্লাস ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
এটা কতদিনের প্রেগনেন্ট এখন? তাহলে এইটা আর ওইটা একসাথে প্রজনন নাকি?
এটা ওইটার কয়েকদিন আগে।
ওইটা যে কয়দিন আগে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ইয়া হচ্ছে তপন দাদার ওই পাঠা দিয়েই হচ্ছে করানো, অনেক হাই কোয়ালিটি হচ্ছে পাঠা।
আচ্ছা, সপ্তাহখানেক ডিফারেন্স। জি জি, পাঠা। আচ্ছা, এটাও কিন্তু ওই একই সাথে প্রজনন করানো। হ্যাঁ, বাচ্চা হয়ে গেছে কিছুগুলো আর কিছু।
জি জি, এটা হচ্ছে শরীর স্বাস্থ্য হচ্ছে মাশাআল্লাহ
জি
অনেক হেলদি বেশ।
ভাই, এটা কি ভিডিও ফুটেজ আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ফুটেজ আছে,
ভিডিও ফুটেজ আছে এটা? এটারও ভিডিও ফুটেজ আছে। আবার দেখাই, মুখ চোখ আবার দেখাই, সুন্দর করে দেখাই দিলাম ভাই।
দেখেন।
তারপর আপনারা এসে একবার না 10 বার সব কিছু চেক করে দেখবেন। হ্যাঁ, বড় ছাগলের ক্ষেত্রে আপনার সহজীবনে আসেন। আমি আবার বলছি, ছাগলগুলো কেনার আগে অবশ্যই অভিভার বাসায় আসবেন, 10 জায়গা দেখে আসেন, নাকি অভি ভাই?
হ্যাঁ, তারপরে যদি কোনো হচ্ছে সমস্যা যদি কেউ প্রমাণ করে হচ্ছে ইয়ে করতে পারে যে এটা অসুস্থ, তাহলে হচ্ছে আমার কাছ থেকে নিতে হবে না, আমি তাকে হচ্ছে আপ্যায়ন করব, সেখান থেকে চলে যাবে সসম্মানে।
নিতে হবে না, চলো। জি জি জি, যাক, এটা দাম চাচ্ছেন কত নাকি?
সুস্থ সবলের জন্য গ্যারান্টি দেওয়া যাবে ইনশাল্লাহ।
গ্যারান্টি দেওয়া যাবে। যাক, বুঝতে পারছি। এই ছাগলের দাম চাচ্ছেন কত কি?
ভাই এটা অনেক হচ্ছে হেলদি, তার মানে হচ্ছে এটা মাংস হিসেবে বিক্রি করলে পরে হচ্ছে অনেক টাকা হবে।
আচ্ছা
এখন হচ্ছে 70 প্লাস ওয়েট আছে,
আচ্ছা, এখন এটা জি গরু বাছুর।
ছোটখাটো একটা হচ্ছে হাতির বাচ্চা। হ্যাঁ, গরুর মতো আর কি।
যাক, এটা মানে আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি নাকি?
জি জি, আলোচনা সাপেক্ষে এটা রাখতে চাচ্ছি।
জি আচ্ছা, অনেকে বলেন যে ভাই আলোচনা সাপেক্ষে যদি দেন তাহলে ভিডিও দেওয়ার দরকার কি? হ্যাঁ, ভিডিও এই জন্য দিই যে ওনার কাছে ছাগলগুলো আছে, আপনাদের ভালো লাগলে আপনারা নেবেন।
জি জি,
হ্যাঁ, আমি যদি ভিডিও না করতাম তাহলে তো জানতে পারতেন না জবাব ভাইয়ের কাছে এত সুন্দর সুন্দর বিটল ছাগল আছে, আপনারা জানতে পারতেন না।
সেটাই। জি,
আপনার যদি কেনার যদি একান্ত ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে ওনার বাসায় এসে দেখে নেন।
আমি চাই যে কোনো হচ্ছে কাস্টমার যাতে প্রতারিত না হয়, আমার কাছে আসবে, দেখবে, তার হচ্ছে ভালো লাগার উপর হচ্ছে ডিপেন্ড করবে সে নিবে কি না।
জি,
ভালো লাগলে নিবে, না নিলে হচ্ছে নাই, যাতে সে হচ্ছে নিজের কাছে সন্তুষ্ট থাকতে পারে।
নিবে কিনা নাই, এ হলো বিষয়। জি জি জি, এই তো মোটামুটি।
এই। জি, আর এক,
আচ্ছা, খাসি নাকি ভাই?
জি ভাই, একটা হচ্ছে শখ করে হচ্ছে খাসি কেনা হয়েছিল।
আপনি কিনছিলেন এটা?
জি জি, এটা পালার জন্য, ওই যে বললাম যে এখন একটু লেবুর সিজন সামনে আগে আসছে, এখন একটু ঝামেলা টামেলা মুক্ত থাকাটাই প্রত্যেক বছরে রুটিন আর কি।
আচ্ছা আচ্ছা, প্রতি বছর উনি ব্যস্ত হয়ে যায় সময়টাতে। ভাই, লেবু কত করে হাজার না কিভাবে বিক্রি করতেছে এখন?
জি, আমরা এখন হচ্ছে 3-4 হাজার টাকা আর কি হাজার, সরি হচ্ছে 3-4 হাজার টাকা আর কি হচ্ছে হাজার।
হাজার 3 থেকে 4 হাজার, 1000 লেবুর দাম 3 থেকে 4 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে 3 টাকা থেকে 4 টাকা পিস,
3 থেকে 4 টাকা পিস।
3 থেকে 4 টাকা পিস। আচ্ছা, এটা তার বয়স কেমন বললেন ভাই খাসিটার?
এটা হচ্ছে এই 6-7 মাস হবে।
6-7 মাস হবে। আচ্ছা, এই খাসিটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা 25,000 টাকা যাচ্ছি।
25,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, কুরবানির জন্য হচ্ছে যারা পালতে পারেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ সবকিছুই খায়, ঘাস বলেন, খড় বলেন, অন্য কোনো ছাগলের উচ্ছিষ্ট বেঁচে গেলে হচ্ছে সেটাও খেয়ে নেয়।
জি আচ্ছা, সেটা খায় না, ভাই একটু উঠে একটু হাঁটান তো ভাই দেখি, একটু হাঁটান।
হ্যাঁ হাঁটো, এই যে গোল গাল সুন্দর, এই যে
খুব করে আছে কিন্তু তো ধরাই যায় না। হ্যাঁ, তো লাফালাফি।
ও কোথাও ধরাই যায় না।
25,000 টাকা দাম থাকলো। হ্যাঁ, আর যারা বিটল খাসি চাচ্ছেন, হ্যাঁ বিটলের খাসি, বিটলের খাসি অরিজিনাল খাসি পাওয়া যায় না ভাই।
আচ্ছা,
এই যে এখানে পাঠা বাচ্চা যেরকম আছে, এগুলো পাঠা খাসি করে নিতে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া তো আপনি তো খাসি করবেন না, কারণ
না না আমি খাসি করব না, কারণ এটা তো হচ্ছে চাহিদা অনুযায়ী এখনো ওরকম হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবল না।
না অ্যাভেলেবল না।
জি
আর আরেকটা বিষয় হচ্ছে যে খাসি আপনারা যদি করেন, ওই ভাই আপনি যদি খাসি করেন, কাস্টমার কি দাম দেবে?
জি,
এটা খাসির
না আর কি মাংসের দাম পাওয়া যাবে, ওটা আর কি হচ্ছে পোষাবে না, কিন্তু ভালো মানে একটা ব্রিডার হবে।
পোষাবে না। হ্যাঁ, এই জন্য বিটা হবে, পাঠা হবে। হ্যাঁ, এই জন্য কেউ করে না। আর যদি এখন থেকে খাসি পালতে চান ভিতরে, সেক্ষেত্রে পাঠা কিনে নিয়ে খাসি করে নিতে হবে।
জি জি
এই তো মোটামুটি ছিল না ভাই?
জি।
আচ্ছা, ভালো থাকবেন ভাই।